আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আজকে তো বছরের শেষ দিন, তাই না? কার কি পরিকল্পনা আছে বলেন তো? <laughs> কে কে বক্স বাজে আজকে পিকনিক খাবেন, কে কে আজকে রাত্রে মানুষকে ঘুমাতে দিবেন না, একটু বলেন তো। আমার পরিকল্পনা আমি আপনাকে বলতেছি, আপনার পরিকল্পনা আজকে বলেন, কি কি করবেন আজকে? যেহেতু আজকে শেষ রাত্র, অনেক মানুষের অনেক পরিকল্পনা, অনেক বাস্তবায়ন, পিকনিক খেতে হবে, বক্স বাজাইতে হবে, তারপর কত মানুষের নানা আয়োজন থাকে না, তো তেমনি তো আপনারও থাকে। আচ্ছা বলেন তো আপনি কি করবেন আজকে, কি এমন পরিকল্পনা আজকে? আজকে আমরা এমন এক মানুষ, যেই মানুষগুলো আমাদের, আমরা সবাই বুদ্ধিমান, আমরা সবাই নিজেকে অনেক বুদ্ধিমান ভাবি, তবে আমরা বুদ্ধিমানের ভিতরে আমরা কিন্তু একটু বোকা। কিভাবে? বিষয়টা হলো যে ধরেন আপনি একটা আপেল খাইতেছেন, আপেলটা মনে করেন যে আপনি খাওয়া শুরু করলেন, হ্যাঁ, আপনি আপেলটা খাইতে খাইতে মনে করেন অর্ধেক করে ফেললেন। এখন কি আপনি বলবেন যে এই আপেলটা আমার, আমি যত খাইতেছি আপেলটা আরও নতুন হইতেছে? এইটা ভাবার তো কোনো সুযোগ নাই, কারণ আপনি আপেলটা যত খাইতেছেন আপেলটা তত শেষ হইতেছে। কিন্তু আপনি যদি ভাবেন আপনি যত খান আপেলটা ততটা আরও আপনার আপেলটা আরও নতুন হইতেছে, মানে আপেলটা ভরতেছে, সেটা একটা বোকামি না? সেই রকম বোকামির ভিতর তো আমরাও আছি। প্রচণ্ড বাতাস, কিন্তু বাতাসে কিন্তু শব্দ শোনা যাচ্ছে না, আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা। যাই হোক, এখন মেন যে বিষয়টা, তেমনি ঠিক আমরা এই যে নতুন বছর আসছে দুই হাজার চব্বিশ, আজকে রাত্রে শেষ, দুই হাজার পঁচিশে আমরা পদার্পণ করব। তো সেই ক্ষেত্রে আমরা এখন কি করব? আমরা খুশি করব, তারপর ড্যান্স করব, তারপর বক্স বাজাবো, নতুন নতুন ভালো ভালো কিছু খাবো, খাইয়ে আমরা আমাদের চব্বিশ সালটাকে বিদায় দিয়ে দেব। তার মানে কি? মানে আমরা মনে করতেছি যে আমাদের জীবনে, মানে আমাদের লাইফ থেকে, আমাদের যে আমরা যে হায়াতটা পাবো সেই হায়াতটা থেকে একটা বছর আমরা পার করে ফেললাম। কিন্তু আমরা যদি এইভাবে ভাবি যে আমরা যে হায়াতটা পাইতেছি, আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হায়াতটার যে নির্ধারণ করে দিয়েছেন যে আমরা এত কয় বছর বাঁচব, সেই এই যে একটা বছর গেল, এই একটা বছর কিন্তু আমাদের হায়াত থেকে শেষ হয়ে গেল, মানে এই বছরটা কিন্তু আর আসবে না। তার মানে কি, আমরা মনে করতেছি যে আমরা বড় হইতেছি, আমরা আমরা আস্তে আস্তে বড় হইতেছি, কিন্তু আমাদের যে হায়াত কমতেছে, যে একটা দিন জানে মানে একটা একটা দিন চলে যাওয়া মানে একটা দিন শেষ, সেই জিনিসটা কিন্তু আমরা কল্পনা করি না। যাই হোক, আজকের দিনে মূলত আজকে যে বিষয়টা হবে সেই বিষয়টা থেকে আমরা একটু যদি এড়াই চলার চেষ্টা করি তাহলে আমাদের মনে হয় সব দিক থেকে ভালো হয়। যেমন বিশেষ করে প্রথম তো হলো বক্স বাজানো, দ্বিতীয় কথা হলো যে পিকনিক খাবার জিনিস ওটা খান, কোনো সমস্যা নাই, খাবার জিনিসটা খাইতেই পারেন, ওটা কোনো ফ্যাক্ট নো ফ্যাক্ট বিষয় না। তবে পিকনিক বাজাইয়া সারা রাত্র ড্যান্স কইরা ফজরের নামাজ না পইরা তারপর যদি আপনি আজকের এই চব্বিশ সালটাকে বিদায় দেন, আপনি কি মনে করেন আপনার পঁচিশ সালটা কি ভালো যাবে তাহলে? যাই হোক, এটা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত বিষয়। আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার মাথায় জ্ঞান দিচ্ছেন, সেই জ্ঞানটাকে প্রপারলি কাজে লাগানো হইল মেইন জিনিস। এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন। আপনার এই যে দুই হাজার চব্বিশ সালটা চলে গেল, সেটা কিন্তু আর ফিরে আসবে না। আপনি এটাকে যেভাবেই বিদায় করতে চান, আপনি যদি বিদায় করতে নাও চান তাহলে এটা আপনার কাছ থেকে বিদায় হয়ে যাবে। যাই হোক, ভালো থাকবেন। আর দুই হাজার পঁচিশ সাল সবার জন্য শুভকামনা হোক।